Good morning everyone, welcome to my channel. আমি তনুশ্রী। আজকে নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো কেমন আছো তোমরা? আশা করবো প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো, আর আমরাও ভীষণ ভালো আছি। তো ঘড়িতে এখন বাজে সকাল সাতটা, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো রোজ দিন এইভাবেই বাবুকে ঘুম থেকে তোলা হয়, কারণ আমি সাতটা থেকে ডাকাডাকি শুরু করি যে ওট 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 করে, কারণ ও তো ফাইনালি সেই উঠতে উঠতে এক ঘন্টা পর ওঠে, ঘুম কিছুতেই ভাঙতে যায় না। আর এখন তো গরমের জন্য মর্নিং স্কুল করে দিয়েছে, সাড়ে আটটা থেকে স্কুল, আর সকালে তো ঘুম থেকে উঠতেই হবে, কিছু করার নেই। ডাকাডাকি করতে করতে সেই আটটা বেজেই যায়। তো ঘড়িতে দেখো সেই সাতটা থেকে এই পর্যন্ত ডেকেই চলেছি। তো ফাইনালি উঠলো, ওঠার পর এখন এই যে ব্রাশ করছে। আর এখন বাবু সব কিছু একা একা শিখে গেছে, এই যে এখন ব্রাশ করছে। আর সকালবেলা বেশি কিছু খেয়ে যেতে পারে না, শুধু একটু বিস্কুট আর জল খেয়ে চলে যায়, কারণ সকালের দিকে ওর খেতে গেলে একটু বমি বমি আসে, ওই জন্য জল আর বিস্কুট খাইয়ে দিই। ওকে রেডি করতে করতে আবার ছোটোটা উঠে গেছে, সেজন্য আবার ছোটোটাকে একটু খাইয়ে নিচেই দিয়ে আসলাম। এই ফাঁকে ওকে রেডি করিয়ে দিই। এই যে তো রেডি হয়ে গেছে, এখন যাচ্ছে। আর দেখো চোখে এখনও ঘুম ঘুম ভাব রয়েছে। তো বাবু স্কুলে বেরিয়ে গেল, আর ছোটোটাকে তো আমি নিচেই দিয়ে আসলাম। এই ফাঁকে আমি আমার টুকিটাকি যে সমস্ত কাজকর্মগুলো রয়েছে সেগুলো আমি সেরে নিই, আর তারপরে আমি হাত মুখ ফ্রেশ হয়ে একেবারে নিচেই যাই। আর ছোটোটাকে তো নিচে আগেই দিয়ে এসেছি। তো এখন চলো একে একে বিছানাগুলো গুছিয়ে নিই। টুকিটাকি কাজকর্ম সারতে না সারতেই বাবু আবার স্কুল থেকে ফিরেও আসে। আর ও ফিরে আসা মানে তখন আমার একটা কাজও ঠিকমতো হয় না, ওই জন্য ও যখন থাকে না সেই ফাঁকে আমি চেষ্টা করি অর্ধেক কাজগুলো সেরে রাখার, কারণ ছোটোটা তো একটু ঘুমিয়েই থাকে বেশিরভাগ সময়, আর নয়তো কাউকে ধরতে দিলে ধরে থাকে এই। আর ওই টাইমে আমি কোনো ভিডিও করিও না, ওই তাড়াতাড়ি করে কাজকর্মগুলো সেরে নেওয়ার চেষ্টা করি। আর আর এখানে দেখো ছোটো বাবিনের যে জিনিসপত্রগুলো যে ঝুড়িটার মধ্যে থাকে সেই ঝুড়িটা এখন সুন্দর করে গোছাবো। মানে এখন তো একটু বড় হচ্ছে, যেগুলো একদমই লাগবে না সেগুলো একদম ছাঁটাই করে ফেলবো, আর যেগুলো লাগবে সেগুলো রাখবো। তো দুজনেরই স্নান টান করা কমপ্লিট। আর ছোটোটা যে ঘুমিয়েছিল এখন এটা ঘুম থেকে উঠলো, আর দুজন মিলে এখন গপ্প করছে।
কি হয়েছে গো? কি হয়েছে গো? ভাই কই? কি হয়েছে গো? ভাই কই?
কি হয়েছে গো ভাই কই? হুম।
থাক থাক।
কি হয়েছে গো? কি হয়েছে গো?
তো আমি আর বাবু এখন দুপুরে ভাত খাবো। আর ও স্কুল থেকে বাড়ি আসার সঙ্গে সঙ্গেই আমি ওর কটা ভাত খাইয়ে দিই, আর তারপরে স্নান টান করে নেয়। আর তারপর আমি যখন স্নান করে খেতে বসি তখন আমার সঙ্গে আবার একটু খাই। বাবা কত কাজ করে। হ্যাঁ বসে পড়ো। এখন এখন কি করো তুমি বলো?
খাবো আর খেলা করবো।
হুম। বিকালবেলা বাবু আর তোমার দাদাভাই একটু বাজারে বেরিয়েছিল। তো অনেক দিন ধরে আমার খুব মন চাইছিল একটু ফুচকা খেতে, কিন্তু এখনও কিন্তু সেই টক জল আমি খাওয়ার সাহস পাই না। সেই জন্য তোমার দাদাভাইকে বলেছিলাম যে আমার জন্য একটু সস ফুচকা না হয় জেলি ফুচকা নিয়ে আসতে। তো এই জন্য ওই যে জেলি ফুচকা নিয়ে এসছে দুই প্লেট। আর এখন সবাই মিলে খাওয়া হবে। আর আমরা অনেকক্ষণ ধরে বাইরে বসেছিলাম, ওয়েট করছিলাম যে দুদিন ধরে শুনছি যে খবরে বৃষ্টি হবে, ঝড় হবে, তো তার তো কোনো পূর্বাভাস দেখতেই পেলাম না। ওই জন্য বাধ্য হয়ে আবার উপরে চলে আসলাম। করো, এই যে ভাইয়ের বিছানা করবে এখন। আর যা সব উল্টে দিল রে, দেখো কিরম করে বিছানা করে। প্রত্যেকদিন সন্ধ্যাবেলা ও এই ঘরে বসে টিভি দেখে, আর আমি মাঝের ঘরে ও ছোটোটা ঘুমিয়ে গেলে ওখানেই বসে থাকি। আর ওর নাকি একা একা ভয় লাগছে। আর আজকে একটু হাওয়া হাওয়া উঠেছে, আর সকাল থেকে শুনছে যে বৃষ্টি হবে বৃষ্টি হবে, সেই জন্য একটু ভয় ভয় পাচ্ছে। তো বলছে আমার ভয় লাগছে, তুমি এই ঘরে আসো। আবার নিজেই বলছে যে ভাইকে বিছানা করে দিচ্ছি, তুমি এই ঘরে এসে বসো। তো দেখো আমি বলছি ঠিক আছে তাহলে তুই একা একা বিছানা কর, দেখি কেমন পারিস। তো তারপরে দেখো খুব সুন্দর করে কিন্তু ভাইয়ের বিছানা করে দেবে। ওই জন্য বলে যে দাদা বা দিদি থাকলে অটোমেটিক্যালি কিন্তু সবটা শিখেই যায় সব।
মাম্মা মাম্মা এত জোরে দিয়েছো কেন ফ্যানটা? অনেক জোর।
আর কি করে একটু ভালো করে করে দাও। হ্যাঁ হয়ে গেল বিছানা পাতা। আর একটু সোজা করে দিতে হয়।
সোজা।
হ্যাঁ হ্যাঁ আরাম লম্বা করে দাও, সুন্দর করে দাও, দাও দাও দাও, সুন্দর করে নিচেটা সেট করো।
রাইনোসরস।
হুম হয়েছে, ঠিক আছে।
হুম, এবার ভাইকে নিয়ে আসো, ভাইকে নিয়ে আসো।
হ্যাঁ ভাইকে নিয়ে আসবো, ঠিক আছে। তাহলে টিভির সাউন্ড কিন্তু আসতে দিতে হবে, টিভির সাউন্ড আসতে না দিলে ভাইকে নিয়ে আসবো না।
ওই আসতে দিয়েছি।
দিয়েছো? আর একটু আসতে দাও। এই যে ফাইনালি ভাই ঘুমিয়েছে, তাই তো? এখানে অর্নিশ বেটা সুন্দর করে বিছানা করে দিয়েছে। ওলে বাবালে, এখন অর্নিশ অনেক বড় হয়ে গেছে। বসো, ভাইয়ের জন্য কত খেয়াল রাখে।
তাই না? হুম।
মাম্মা ওই জানলাটা একটু বন্ধ করতে দাও তো।
বাইরে খুব সুন্দর হাওয়া হচ্ছিল, ওই জন্য জানলা দরজা সব খুলে রেখেছিলাম, কিন্তু এই হাওয়া যে ঝড়ে পরিণত হয়ে
ভাই এখন ঘুমিয়েছে। আর আজকে বাইরে ওয়েদারটা
আমি লোকের
যাবে বুঝতেই পারিনি।
খুব সুন্দর।
আমিও একটু করি।
দীর্ঘ প্রতীক্ষার অবসান, অবশেষে আমাদের মোগলাতে এই সবেমাত্র বৃষ্টি শুরু হলো। কিন্তু বৃষ্টির পরিমাণটা তেমন নয়, এখনো ভালো করে রাস্তা টাস্তা ভেজে নেই, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তা এখনো ভিজেই পারেনি। আজকে এই এত গরম পার করে অবশেষে বৃষ্টির আগমন। এখান থেকে মেঘটা হালকা হালকা কি বলে ওকে ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, হালকা হালকা দেখতে পাচ্ছেন। টিং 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 টিং। কি হচ্ছে? আনন্দ হচ্ছে? বৃষ্টি হচ্ছে?
খাওয়া হচ্ছে, খাওয়া আর বৃষ্টি।
খাওয়া তো হবেই। বৃষ্টি, কি আরাম, কি আরাম, বৃষ্টি হচ্ছে। আর এরা বৃষ্টি হচ্ছে, আর এরা দুইজন এখানে বসে আছে।
আর আমরা দুইজন,
না নামে বৃষ্টি হচ্ছে।
নামে বৃষ্টি,
হ্যাঁ
ও বাবা বাবা, আমরা দুইজন
হ্যাঁ, ওরা দুজন এই যে খাচ্ছে, এই খেতে বসে গেছে অন্নিশ।
আমরা ওরা ওরা দুইজন।
ওরে বাবা রে, আজকে বৃষ্টি হয়েছে বলে হাসছো?
কি বৃষ্টি হচ্ছে? হাসছো?
বৃষ্টি হয়েছে বলে হাসি হাসি লাগছে।
তুমি কি দেখাচ্ছ?
মিঠু
দেখো দেখো লাইট
নেটু?
মটন দিয়ে
দেখাচ্ছে।
তাই
হ্যাঁ দেখো দেখো, যেদিকে দেখ,
এখনই মোবাইল শিখে গেছো দেখা? হুম হুম,
যেদিকে তাকাচ্ছে সেদিকে।
দেখাচ্ছে সেদিকেই দেখছে। ঠিক আছে, বৃষ্টি এনজয় করতে লাগো, আর আমি বাজারের দিকে যাই।
তো খেতে খেতে হঠাৎ করে ওর মনে পড়েছে যে আমার কপালে টিপ নেই। তো এই জন্য দেখো প্রত্যেকটা দিন যখনই আমার কপালে টিপ থাকবে না বা, বা কারোর কপালে, বাড়িতে যার কপালেই হোক না কেন, সঙ্গে সঙ্গে ঘরের থেকে টিপ বার করে নিয়ে তার কপালে পরিয়ে দেবে। তো দেখো প্রথমে দিদুনের কপালে পরালো, এবার আসবে আমার কপালে পরাতে। হুম, সে ছোট হোক বড় হোক যাই হোক না কেন, ঘরে যেখানে থাকবে সেখান থেকে বার করে আগে টিপ পরিয়ে দেবে।
কি হচ্ছে ঝড় বৃষ্টিতে? এসব কি আমাদের সঙ্গে কি হচ্ছে?
আমাদের সঙ্গে কিছুই হচ্ছে না, তুই খালি হয়ে চিল্লাচ্ছিস। ওদের আম পড়ছে।
বৃষ্টির পাশাপাশি হঠাৎ করে ঝড় শুরু হয়ে গেছে। আর এখানে আমার বাবু তো কান্নাকাটি করে যা অবস্থা, ওদিকে তো মা দরজা জানলা সব আটকাতে গেছে, আর এখানে ছোটোটা আমার কোলে রয়েছে, বড়টা ওরকম করে কাঁদছে, মানে আমি কাকে সামলাবো কিছু বুঝতে পারছিলাম না। আর এই যে ভিডিওটা দেখছো এটা একদম ঝড়ের শেষে, তখনও ও কান্না করেই চলেছে। আর এমনিতেই ও ঝড় বৃষ্টি হলে একটু বেশিই ভয় পায়। আর তারপরে ঝড় তখন থেমে গেছে, আমরা বারবার বলছি এখন থেমে গেছে, তুই এখন চুপ করো, কিছুতেই চুপ করছে না। সে বাইরে ঝড় বৃষ্টির সময় যে কি করছিল, মানে আমাদের ঘরে তাণ্ডব শুরু হয়েছিল, এরকম একটা ব্যাপার।
এই পুরো বাইরে অন্ধকার, জেনারেটর চলছে।
গেট, হ্যাঁ
এবার তার মধ্যে আজকে বৃষ্টির মধ্যে ভালো জিনিস রান্না হয়েছে আজকে আমাদের।
আজ রান্না হচ্ছে আমাদের হাঁসের মাংস চই ঝাল দিয়ে। আর যেই কাঠি কাঠি দেখতে পাচ্ছ ডাটা ডাটা মতো, ওইগুলো চই ঝাল। আর চই ঝাল দিয়ে কিন্তু হাঁসের মাংস খুব সুন্দর লাগে খেতে, আর চই ঝালগুলো চাবাতেও কিন্তু দারুণ লাগে। তোমরা জানি না কী কে খেয়েছো না খেয়েছো। আর সকালে তরকারি ছিল আলু কলা দিয়ে জিওল মাছের ঝোল, তাই দিয়ে আজকে ডিনার হলো। তো ফাইনালি ছোট্ট বাবিনটা ঘুমিয়েছে, এখন এই যে বড় বাবুর ঘুমার পালা। তো এখানে দেখো বিছানা টিছানা সব রেডি করে নিয়েছি, কারণ যা বিছানায় ধুলো ছিল ওই জন্য বিছানাটাও চেঞ্জ করে নিলাম। আর এদিকে বাইরে পুরো ঘুরঘুরে অন্ধকার। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata bye. আর যদি আমার ভিডিওতে কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো সবাই ভালো থেকো, টাটা।